আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ট্রাম্পকে কড়া ভাষায় আক্রমণ খামেনির, জনগণকে ঐক্যের আহ্বান। ইউক্রেনের শব্দের চেয়ে দ্রুতগতির ওরেশনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। ছশো চুয়াল্লিশ মেট্রিক টন সোনা, বারোশো পঁচানব্বই মিলিয়ন ক্যারেট হীরার মজুদ। ইরানের পাহলভি ভালো মানুষ, তবে দেখা করবেন না ট্রাম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ট্রাম্পকে কড়া ভাষায় আক্রমণ খামেনির, জনগণকে ঐক্যের আহ্বান ইরানের। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। ইরানে চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে তিনি ট্রাম্পের বিরুদ্ধে হাতে রক্ত লেগে আছে বলে অভিযোগ তোলেন। শুক্রবার নয় জানুয়ারি কঠোর ভাষায় দেওয়া এক ভাষণে খামেনি বলেন, তথাকথিত বারো দিনের যুদ্ধে এক হাজারের বেশি ইরানির মৃত্যুর জন্য প্রেসিডেন্ট ট্রাম্প দায়ী। নিহতদের মধ্যে সাধারণ নাগরিকদের পাশাপাশি কমান্ডার, বিজ্ঞানী ও শীর্ষ পর্যায়ের ব্যক্তিরাও ছিলেন বলে ভাষণে তিনি উল্লেখ করেন। খামেনি ট্রাম্পের নিজের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলেন, সংঘাতের সময় তিনি আদেশ দিয়েছিলেন, এমন মন্তব্য কার্যত দায় স্বীকারের শামিল। খামেনির ভাষায় তিনি বলেন, তিনি ইরানি জাতির পক্ষে, অথচ তার হাত ইরানিদের রক্তে রঞ্জিত। এ ধরনের বক্তব্যকে তিনি প্রতারণামূলক বলে উড়িয়ে দেন। দাঙ্গাবাজদের বিরুদ্ধে সতর্কবার্তা। ভাষণে খামেনি দাঙ্গাবাজ ও ভাঙচুরকারীদের বিরুদ্ধেও সতর্ক করেন। তার দাবি, তেহরান সহ বিভিন্ন শহরে জনসম্পত্তি ক্ষতিগ্রস্ত করার মাধ্যমে কিছু মানুষ ওয়াশিংটনের মন জোগানোর চেষ্টা করছে। তিনি অভিযোগ করেন, কেউ কেউ আমেরিকার প্রেসিডেন্টকে খুশি করতে কাজ করছে, যা বিদেশি স্বার্থে সেবা দেওয়ার শামিল। খামেনি বলেন, আমাদের জাতি বিদেশিদের জন্য ভাড়াটে মানসিকতা মেনে নেয় না। বিদেশি শক্তির সঙ্গে নিজেদের যুক্ত করা ব্যক্তিদের ইরানি জনগণ প্রত্যাখ্যান করে বলেও তিনি মন্তব্য করেন। ইউক্রেনের শব্দের চেয়ে দ্রুতগতির ওরেশনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবনে ড্রোন হামলার জবাবে ইউক্রেনের শব্দের চেয়েও দ্রুতগতির ক্ষেপণাস্ত্র ওরেশনিক নিক্ষেপ করেছে রুশ প্রতিরক্ষা বাহিনী। শুক্রবার নয় জানুয়ারি সকালে এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে জানানো হয়, শুক্রবার গভীর রাতে ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর লভিভ লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এতে বলা হয়, প্রেসিডেন্ট পুটিনের বাসভবনে ড্রোন হামলার জবাব হিসেবে গতরাতে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। রাশিয়ার দাবি, ইউক্রেনের সামরিক ড্রোন নির্মাণ কারখানা এবং দেশটির মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে এবং তা সফল হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ওরেশনিক নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইউক্রেনের দুর্বৃত্ত সরকারের প্রতিটি সন্ত্রাসী কর্মকাণ্ডের উপযুক্ত জবাব দেওয়া হবে। এর আগে গত উনত্রিশ ডিসেম্বর রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলেরও নভগরদ প্রদেশে অবস্থিত প্রেসিডেন্ট পুতিনের একটি সরকারি বাসভবন লক্ষ্য করে ইউক্রেনীয় বাহিনী একানব্বইটি বিস্ফোরকবাহী ড্রোন নিক্ষেপ করে। তবে রুশ সেনাবাহিনী দাবি করে, মূল লক্ষ্যবস্তুতে পৌঁছনোর আগেই সব ড্রোন প্রতিহত করা হয়। ছয়শো চুয়াল্লিশ মেট্রিক টন সোনা, বারোশো পঁচানব্বই মিলিয়ন ক্যারেট হীরার মজুদ। ভেনেজুয়েলা বর্তমানে বিশ্বের বৃহত্তম তেলের মজুদ সমৃদ্ধ দেশ হিসেবে পরিচিত হলেও এর মাটির নিচে লুকিয়ে আছে আরও অসংখ্য মূল্যবান খনিজ সম্পদ। দেশটিতে সোনা ও হীরার বিশাল মজুদ রয়েছে বলেও ধারণা করা হয়। সম্প্রতি নিকোলাস মাদুরোকে আটকের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভেনেজুয়েলার তেল উৎপাদন পুনর্গঠনের পাশাপাশি এর বিশাল খনিজ খাত সম্প্রসারণের পরিকল্পনা ঘোষণা করেছে। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক জানিয়েছেন যে দেশটিতে ইস্পাত ও অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ উপাদানের যে বিশাল ভাণ্ডার মরিচা ধরে নষ্ট হচ্ছে, ট্রাম্প প্রশাসন তা পুনরুদ্ধারে কাজ করবে। ল্যাটিন আমেরিকার দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় সরকারি স্বর্ণের মজুদ রয়েছে ভেনেজুয়েলায়। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে প্রায় একশো একষট্টি মেট্রিক টন স্বর্ণ ছাড়াও ওরিনোকো মাইনিং আর্ক অঞ্চলে আরও বিপুল পরিমাণ অব্যবহৃত স্বর্ণের ভাণ্ডার রয়েছে বলে ধারণা করা হয়। দু হাজার আঠারো সালের এক খনিজ প্রতিবেদন অনুযায়ী দেশটিতে অন্তত ছয়শো চুয়াল্লিশ মেট্রিক টন স্বর্ণ থাকার অনুমান করা হয়েছে, যদিও সরকারি দাবি অনুযায়ী এই পরিমাণ আরও অনেক বেশি। ইরানের পাহলভি ভালো মানুষ, তবে দেখা করবেন না ট্রাম্প। ইরানে চলমান বিক্ষোভ তীব্রতর হওয়ার মাঝেই দেশটির নির্বাসিত যুবরাজ রেজা পাহলভির সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর আল জাজিরার। বৃহস্পতিবার আট জানুয়ারি এক সাক্ষাৎকারে ট্রাম্প পাহলভিকে একজন ভালো মানুষ হিসেবে অভিহিত করলেও বর্তমান পরিস্থিতিতে তার সঙ্গে বৈঠক করাকে যৌক্তিক নয় বলে মন্তব্য করেছেন। ট্রাম্পের এই অবস্থান থেকে স্পষ্ট সংকেত পাওয়া যাচ্ছে যে ইরানে যদি সরকার পতন বা শাসন ব্যবস্থায় কোনো পরিবর্তন আসেও, তবে তড়িঘড়ি করে পাহলভিকে দেশটির পরবর্তী নেতা হিসেবে সমর্থন দিতে এখনই প্রস্তুত নয় ওয়াশিংটন।
সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, এই মুহূর্তে আমাদের উচিত সবকিছু পর্যবেক্ষণ করা এবং দেখা যে পরিস্থিতির মধ্য দিয়ে কে নেতা হিসেবে উঠে আসেন। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থানরত রেজা পাহলভি ইরানের শেষ শাহের পুত্র এবং ইসরায়েলের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তিনি এর আগে ইরানে একটি অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার প্রস্তাব দিয়েছিলেন। তবে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য পাহলভির সেই প্রস্তাবের প্রতি হোয়াইট হাউসের অনাগ্রহকেই প্রকাশ করছে।